তো প্রথমে চলে আসলাম। আজকে হয়তো ক্যামেরা অনেক ভালো দেখা যাচ্ছে, আমার ছোটো ভাই ক্যামেরাতে করতেছে, অসংখ্য ধন্যবাদ তাকে। তো গত ক্লাসে যে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেটা প্রশ্ন ছিল অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমার একটু উদাহরণ দাও। অবিচ্ছিন্ন শ্রেণীসীমার উদাহরণের উত্তরটা হচ্ছে, আমরা যদিও সেটা দেখেছিলাম, তো আমি দেখে নিচ্ছি একটু। অবিচ্ছিন্ন শ্রেণীসীমার উত্তরটা হচ্ছে বয়স, উচ্চতা, ওজন, যে কোনো তিনটির উত্তর। তো বয়স, উচ্চতা, ওজন, বয়স, উচ্চতা, ওজন, এই তিনটি উত্তর। তো বয়স উচ্চতা পাঠিয়েছে আমাকে তিনজন, আর উচ্চতা পাঠিয়েছে দুইজন, আর ওজন উচ্চতা পাঠিয়েছে আমাকে একজন। তিনজনের উত্তরই সঠিক, ছয়জন। আর বাকি দুজন পাঠিয়েছিল, যদি তাদের তারা জনসংখ্যা পাঠিয়েছিল, তাদের উত্তরটি ভুল। তো এখানে ছয়জনের মাধ্যমে আমি লটারি করে আমি যে নাম্বারটি পেয়েছি সেটা হচ্ছে হলো জিরো ওয়ান সিক্স ষোলো তেরো তিরানব্বই ছিয়ানব্বই আঠারো। এই নাম্বারটা হচ্ছে হলো রবিনের। রবিন যদিও আমার একজন বন্ধু বলা যেতে পারে, আমরা একসাথে কলেজে পড়েছি। রবিন ও পাঠিয়েছে উত্তরটা, উচ্চতা পাঠিয়েছিল, লটারির মাধ্যমে আমি তার নাম্বারটি পেয়েছি এবং তাকে আমি বিশ টাকা রিচার্জ করে পাঠিয়েছি। বিশ্বাস না হলে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে চেক করে দেখতে পারেন। তো আর কথা বাড়াবো না। আমি আজকে যদি আজকে আপনাদের জন্য বিশ টাকা রিচার্জের ক্লাসের ব্যবস্থা আছে, সেটা সময় বলে দেবে। তো আজকে আমরা নতুন যে টপিকটা নিয়ে এসেছি সেই টপিকটা আজকে দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় পার্ট। এরপর একটি পার্ট হবে, তাই পরিসমাপ্তি শেষ। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সব শেষ করে ফেলবো। এখানে দ্বিতীয় অংশে কি বলছে, কোনো বিদ্যালয়ে পঁচিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর, এগুলো সব সংখ্যা মানে প্রাপ্ত নম্বর, কে এত নম্বর পেয়েছে। এখানে বলছে পরিসর কাকে বলে, পরিসর কাকে বলে। আমরা যদি প্রথম প্রথম স্টারে যদি সূত্র বসাতে চাই, পরিসর কাকে বলে, কোনো উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে। কোনো উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে। এটি হচ্ছে কোনো উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে, এটাই উত্তর। এটা আসার সম্ভাবনা খুবই কম, তবে শিখে রাখা দরকার, এই জন্য আমি লিখে রাখলাম। যদি ভালোভাবে সবাই লিখে নাও, ভালোভাবে পড়ো, ঠিক আছে। এটা আমরা প্রথম স্টারে একটা শিখলাম, ধীরে ধীরে বাকিগুলো শিখে ফেলবো আজকে। পরিসর নির্ণয় করো। তো পরিসর নির্ণয়ের সূত্র আছে। পরিসর নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে আমরা এখানে লিখি যে পরিসর সমান, যদিও এটা ছোটবেলায় শেখা উচিত, মানে ছোটবেলায় শিখেছে অনেকে, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এটা হলো পরিসরের সূত্র। এই সূত্রটা সবাই মুখস্থ করে নেবে। আজকে আমরা স্টার্টটা করছি, দেখা যাক কি অবস্থা। পরিসর নির্ণয়, পরিসর নির্ণয় করতে হলে আমাদের সেই সূত্রটা শিখতে হবে যে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তো আমরা আগে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে পরিসর, এখানে বলছে সর্বোচ্চ মান, মানে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা আছে। সবচেয়ে বড় সংখ্যাটা কি আমাদের খুঁজে যদি বের করি, বাষট্টি, সাতাত্তর, একানব্বই, সবচেয়ে বড় সংখ্যা এখানে আছে পঁচানব্বই। আপনারা ভালো করে খুঁজে দেখতে পারেন, এখানে কোনো এর উপর বড় মান নাই। অনেকে বলতে পারে যে এখানে সর্বোচ্চ সংখ্যা তো লেখা যায়, কিন্তু সর্বোচ্চ সংখ্যা লেখা যায়, কিন্তু অনেক সময় সংখ্যা না থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তার জন্য আমরা সর্বোচ্চ মানটা লেখার চেষ্টা করবো। অনেক কিছু মানে এখানে প্রাপ্ত নম্বর আছে, এখানে নম্বর তো মানে সংখ্যা হতে পারে, কিন্তু অনেক উচ্চতা থাকে, ওজন থাকে, এক সময়গুলো তো মানে সংখ্যার লেভেল অন্যরকম পর্যায়ে চলে যায়। সর্বোচ্চ মান পেলাম পঁচানব্বই। তো সর্বোচ্চ মান যদি পঁচানব্বই হয়, সর্বনিম্ন মান অবশ্যই আছে। এখানে যদি আমরা দেখি সর্বনিম্ন মান কত আছে, এখানে সর্বনিম্ন মান যদি আমরা খুঁজে দেখি চল্লিশ, এর নিচে কোনো সর্বনিম্ন মান নেই, চল্লিশ। আমাদের শুধু এতটুকু প্রয়োজন ছিল, দেওয়া আছে সর্বোচ্চ মান পঁচানব্বই, সর্বনিম্ন মান কত চল্লিশ, আর কোনো কিছু প্রয়োজন নেই। আমরা সেই সূত্রে চলে যাবো। এখন কি লেখা যায় যে আমরা জানি আমরা জানি সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো সর্বোচ্চ মান কত আছে এখানে পঁচানব্বই পেয়েছি আমরা, পঁচানব্বই বিয়োগ সর্বনিম্ন মান কত আছে চল্লিশ, পঁচানব্বই বিয়োগ চল্লিশ যোগ হলো এক। এখানে যেহেতু ইংলিশে আছে সেজন্য আমরা এখানে ওয়ান লিখবো, আর যদি বাংলা সংখ্যা ছিল আমরা ওখানে এক লিখবো, সংখ্যারও অনুযায়ী আমরা লিখবো, ঠিক আছে। যোগ এক, পঁচানব্বই থেকে চল্লিশ বিয়োগ করলে থাকে কত, পঁচা পঞ্চান্ন যোগ এক ছাপ্পান্ন। এটাই আমাদের পরিসর নির্ণয় পরিসর নির্ণয় বের করার নিয়ম। তো এখানে যদি আমরা দেখি যে এখানে আরেকটা স্টারের প্রশ্ন বলছে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, এটা আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু আমাদের এটা প্রয়োজন হবে, এই জন্য আমরা এটা শিখবো যে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। সবাই কি বুঝতে পারছেন? পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। শ্রেণীর সংখ্যার সূত্র আমরা শিখেছি, শ্রেণীর সংখ্যার সূত্র আগে আমরা লিখি যে শ্রেণীর সংখ্যা শ্রেণীর সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। পরিসর কত আছে ছাপ্পান্ন, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে পাঁচ বলে দিয়েছে ফাইভ, ছাপ্পান্ন থেকে পাঁচ ভাগ করলে কত থাকে পাঁচ দশমিক ছয়। পাঁচ দশমিক ছয় যদি থাকে আমরা এইভাবে লিখতে পারি না, এভাবে লিখতে না পারার কারণ হলো এখানে দশমিকের কোনো মান থাকা যাবে না। দশমিকের মান না থাকা গেলে কি লেখা লাগবে, দশমিকের আগে যে পাঁচ আছে এই পাঁচের সাথে এক যোগ করবো, কিন্তু ছয় থাকলে ছয়ের সাথে এক যোগ করতাম, দশমিক ছয়। এটাই আমাদের উত্তর। তো পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা আমরা শিখে ফেললাম। এখন এখান থেকে আর একটা প্রশ্ন আসতে পারে যে এখানে যদি পরিসর মানে যদি পরিসর বের করে নিতে হবে, যদি পরিসর মান দেওয়ার থাকার সম্ভাবনা কোনো নেই, বুঝছো, আর নবীতে থাকতে পারে তখন লিখবো। এখন একটা শিখবো আমরা টেলি, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, টেলি শিখি আমরা, ট্যালি। এখানে এরকম প্রশ্ন আসতে পারে, এটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা আছে যে শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।
পাঁচ ধরে
তো আমরা এখানে উত্তর করার চেষ্টা করবো। এটা করার আগে আমাদের ওখানে আমরা যে পরিসরটা বের করেছিলাম সে পরিসরটা আমাদের লাগবে, এখানে পরিসরটা লাগবে এবং শ্রেণী ব্যবধান লাগবে, ওইটা আমরা এখানে লিখবো। ওইভাবে লিখবো যে আমরা লেখার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা তো একবার লিখেছিলাম, আমরা পেয়েছিলাম পরিসর কত। আমরা যদি সংক্ষেপে দেখি, যেখানে আমরা পরিসর বের করেছিলাম ছাপ্পান্ন, যদি দেখা যাচ্ছে এখানে ছাপ্পান্ন বের করেছিলাম পরিসর, ছাপ্পান্ন পেয়েছিলাম আমরা পরিসর, এবং শ্রেণী সংখ্যা বের করেছিলাম ছয়। এখানে শ্রেণী সংখ্যা যত পাবো ছয়, এখানে শ্রেণী ব্যবধান যদি তোমার বলে দেয় পাঁচ অনুযায়ী মানে ছয় পেলাম আমরা, ছয় পাওয়ার জন্য আমাদের ঘর কাটতে হবে এখানে সাতটা কমপক্ষে। আমরা যদি দেখি প্রথমে ঘরের ওইটুকু লেখার পরে কিন্তু লিখতে হবে, বুঝতে পারছো সবাই? এখানে কি বলছে প্রাপ্ত নম্বর, আমরা সবাই লিখবো প্রাপ্ত নম্বর ট্যালি গণসংখ্যা। এখানে এগুলো বের করার জন্য এখানে আমাদেরকে সবচেয়ে ছোট সংখ্যাটা খুঁজে বের করতে হবে। সবচেয়ে ছোট সংখ্যাটা যদি আমরা দেখতে চাই, এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা আমরা পেয়েছিলাম কত? চল্লিশ। চল্লিশ থেকে আমরা যদি যোগ করি পাঁচ, পাঁচ গুনে নিতে হবে কিন্তু, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। যদি চার গুণে নাও, গুনে নিয়ে এখানে যোগ করলে কিন্তু পাঁচ মিলবে না, এটা বুঝতে হবে কিন্তু, যোগ করলে কিন্তু পাঁচ মিলবে না, তোমাদের গুনে গুনে। এখানে সবচেয়ে বড় সংখ্যাটা আমরা কত পেয়েছি? সবচেয়ে বড় সংখ্যাটা আমরা পেয়েছিলাম পঁচানব্বই, পঁচানব্বই পর্যন্ত আমাদের যাওয়া লাগবে। তো উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে উনআশি, আশি থেকে চৌরাশি, পঁচাশি থেকে উননব্বই। আমাদের বড় সংখ্যাটা সবচেয়ে ছিল পঁচানব্বই, তার মানে আরো ঘর দিতে হবে, তো লেখার জায়গা হচ্ছে না। তারপর আমরা লিখবো একটু কষ্ট করে, কিচ্ছু করার নাই, পরিস্থিতি শিকার বলতে যাবো যায় আর। নব্বই থেকে চুরানব্বই, পঁচানব্বই থেকে নিরানব্বই, মানে আমাদের সর্ব সবচেয়ে সবচেয়ে বড় সংখ্যাটাকে আমাদের স্পর্শ করতে হবে। তো টেলি আমরা যদি দেখি বাষট্টি, এখানে বাষট্টি কোথায় আছে? বাষট্টি ষাট থেকে চৌষট্টি, মানে ষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, এই পাঁচ ঘরের মধ্যে কিন্তু বাষট্টি আছে, তার জন্য আমরা এখানে দিলাম একটা দাগ বাষট্টি। তারপর কত আছে পঞ্চাশ, এখানে কিন্তু সিরিয়াল ঠিক রাখতে হবে, উল্টাপাল্টা করলে কিন্তু ভুল হয়ে যাবে। সাতাত্তর, একানব্বই, চৌরাশি, তিয়াত্তর, সাতান্ন, উনসত্তর মানে সিক্স নাইন, সাতচল্লিশ, ছাপ্পান্ন, ছাপ্পান্ন পরে উননব্বই, এইটটি নাইন, উননব্বই, বিরাশি, ছয়ষট্টি, বিরাশি, ছয়ষট্টি, বিরাশি, ছয়ষট্টি, বাউন্ন, পঁচানব্বই, বাউন্ন, পঁচানব্বই, একাশি, তিয়াত্তর, উনাশ, একাশি, একাশি, তিয়াত্তর, একাশি, তিয়াত্তর, সিক্স নাইন মানে উনসত্তর, উনসত্তর, পঁয়ষট্টি, তেতাল্লিশ, পঁয়ষট্টি, তেতাল্লিশ, পঁচাত্তর, চল্লিশ, পঁচাত্তর, পঁচাত্তর, চল্লিশ, বাউান্ন, বিরানব্বই, বাউান্ন, বিরানব্বই, সাতাশি, এইটটি সেভেন। তো আমরা লিখে ফেললাম সবটি। এখানে আমরা পাশে লিখবো যে দেখি কত পাওয়া যায়। এখানে দুই পেয়েছি, এখানে পেয়েছি আমরা এক, এখানে পেয়েছি তিন, দুই, এক, চার, দুই, দুই, তিন, দুই, দুই, এক। দুই আর একে হলো তিন, তিন আর তিনে ছয়, ছয় দুই আট, আট আর একে নয়, নয় আর চারে তেরো, তেরো আর দুয়ে তেরো আর দুয়ে হলো পনেরো, পনেরো আর দুয়ে সতেরো, সতেরো আর তিনে বিশ, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ। তো পঁচিশ এখানে বলছিল যে কোনো বিদ্যালয়ের মোট পঁচিশ জন, তার মানে পঁচিশ। এই মানে যদি পঁচিশটা মিলে যায় তাহলে তোমার অঙ্ক হয়েছে, পঁচিশটা না মিললে অঙ্ক হবে না, বুঝতে পারছো জিনিসটা? তবে এখানে এটা ঠিক আছে, কিন্তু অনেক সময় সংখ্যা বেড়ে যায়, যেমন চল্লিশ থেকে চল্লিশের মধ্যে এখানে দুই ঘর আছে, কোনো সময় পাঁচ ঘর আছে। তুমি এখানে দেখলে যে পাঁচটা মানে পাঁচটা সংখ্যা হয়ে গেছে, তাহলে চারটা দেওয়ার পরে তোমাকে অন্য নিয়মে কাজ করতে হবে। কি নিয়মে কাজ করতে হবে? তোমাকে এইভাবে দাগ দিতে হবে। এই যে তুমি দাগ দিলে, মানে আগে চারটে পরে দাগ দিলে, এটাকে তোমার বলে হলো ফাইভ। এরকম ভাবে যদি আরো তুমি দেখতে পারো, মানে পাঁচটা, পাঁচ আর চারে নয়টা হয়েছে, আরো দরকার তাহলে আর একটা তুমি দাগ দিবে, হয়ে গেল টেন। বুঝতে পারছো? এইভাবে সবাই করবা। সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসের জন্য প্রিপারেশন। ওহ সরি, আমি তো ভুলে গেছি যে আজকের প্রশ্নটা কি দেওয়া যায়। আজকের প্রশ্ন আমরা শেষের দিকে এসেছি, যদিও প্রশ্নটা কি দেওয়া যায়, যদি সহজ প্রশ্ন দেবো আমি আশা করি। হুম, আজকে অন্য কিছু দিই, সাধারণ জ্ঞান থেকে একটা প্রশ্ন দিই আমরা, যে বাংলাদেশের সহজ প্রশ্ন হয়ে যায় যদিও, বাংলাদেশের বাংলাদেশের কি প্রশ্ন দেওয়া যেতে পারে আজকে আমার ওইরকম আসলে খেয়াল নাই তো, এই জন্য যদি এরকম হয়ে গেছে। ও বলতে চাই, আমি এই অঙ্কটা যে করেছিলাম, আমি এখান থেকে একটা পরিসর বের করেছিলাম, পরিসরের সংখ্যা যে আমরা পেয়েছিলাম, পরিসরের যে সংখ্যাটা পেয়েছিলাম, পরিসরে একটা মান বের করেছিলাম, যে মানটা হবে তোমরা তোমরা ওই সংখ্যাটা আমার এই নাম্বারে পাঠিয়ে দেবে এস এম এস করে। কি নাম্বারটা? Zero one three zero eight four eight five zero double four. এই নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে ওই সংখ্যা, পরিসংখ্যানের যে সংখ্যা, যদি পরিসংখ্যান ধরো একাত্তর, তাহলে একাত্তর তোমরা লিখে শুধুমাত্র এস এম এস করে পাঠাবো, আর কিচ্ছু দরকার নেই। এস এম এস এর পরে গতবার আমরা পেয়েছিলাম নয় জনের এস এম এস, ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আরও বাড়বে আশা করি। আর যত বাড়বে তত লড়াই হবে, আর আমরা পুরস্কারের মাত্রা বাড়িয়ে দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।